মরহুম হাজী আব্দুল মতলিব মিয়ার ঈসালে সাওয়াব উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার সদর উপজেলার নাজিরাবাদ ইউনিয়নের কমলা কলস হাজীবাড়ি প্রাঙ্গণে মরহুম হাজী আব্দুল মতলিবের ঈসালে সাওয়াব মাহফিল উপলক্ষে এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
দুটি কথা বলার জন্য হাজী আব্দুল মতলিব সাহেব।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার ৩ আসনের সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ধর্মপ্রাণ মুসল্লিগণ। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত ও মিলাদ শেষে দোয়া মাহফিলে মরহুমের আত্মার মাগফেরাত কামনা করা হয়।
রবিউল আউয়ালের পবিত্র চান্দ আল্লাহ রব্বুল আলামিন জনাব মুজতাহিদ আলী সাহেবের ইয়া আল্লাহ আব্বা মরহুম আলহাজ আব্দুল মতলিব সাহেবের মৃত্যুবার্ষিকী ইসালে সওয়াব উপলক্ষে আজকের মিলাদ মাহফিল, আয় আল্লাহ, যে সমস্ত আয়োজন আর ইন্তজাম করা হয়েছে, তার সাথে সাথে আমরা তোমার কালামে কদিম থেকে যে সমস্ত মুবারক সূরা আয়াতে করিমাত তিলাওয়াত করে দুরূদ শরীফ, আস্তাগফির শরীফ পাঠ করি মহান রব্বুল আলামিনের দরবারে দুইখানা ভিক্ষার হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, সমস্ত তিলাওয়াতে কোরআন, দুরূদ শরীফ, আস্তাগফির হিসাবর হাদিয়াটুকু সাইয়্যিদুল আম্বিয়া, নবিউল আম্বিয়া, খাতামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিনের দরবারে মদিনায়ে তৈয়বায় পৌঁছাইয়া দাও। মরহুম আলহাজ আব্দুল মতলিব সাহেবের রুহে পাকের মধ্যে পৌঁছাইয়া দাও।
আমার বাবার যে এই তারিখটা আসলে আমাদের খুবই একটা ব্যথা লাগে, কিন্তু মাও নাই, কিন্তু আমরা বুঝি। আমার তিনটা ভাই, এক ভাই কানাডায় থাকে আর দুই ভাই কুয়েতে। যখন মা বাবার মৃত্যুবার্ষিকী আসে, আমরা তিনও ভাই ঐক্য হয়ে আমরা সব কিছু আমরা পালন করি। যতটুকু আমাদের তৌফিক দেয়, যতটুকু তৌফিক আছে, অতটুকু মানুষকে আমরা আপ্যায়ন করি। কিন্তু আমি সবাইকে খুশি করতে পারি নাই বা দেখতে পারি নাই, আমাকে ক্ষমার চোখে দেখবেন। আমি আরেকটি উদ্দেশ্য হলো আমার যে ছোট, আমার 3 নম্বর যে ছেলে, উনার খাতনা, আমি ওনাকে খাতনা করাইছি, ওটার একটা দোয়া। আমি নতুন একটা বাড়ি বানাইছি, এই আমার বাড়ির ভিতরেই আমরা তিন ভাই এই সমন্বয়ে একটি বাড়ি করছি। এইটাতে আমার এই এলাকাবাসী এবং আমার উলামায়ে কেরাম, ওদেরকে আমি দাওয়াত করার মাধ্যমে সামান্য শিন্নি তবরুক আমি এই ইয়ে করিয়া দিছি।
যে আয়োজন এবং খানি বনি ব্যাপারে তান অত্যন্ত একটা উদার মন এবং তান ছেলেও মুস্তাহিদ আলী সাহেব খুবই একজন আমার বন্ধু, সে অত্যন্ত এবং দানশীল এবং সামাজিক উন্নয়ন কারণে বিভিন্ন ভূমিকা, যেমন এই এলাকার একটা মসজিদ নির্মাণ, কুয়েত প্রবাসনে তাই নানি পুনর্নির্মাণ মসজিদ করছেন। এই এলাকার মানুষের আশেপাশে সামাজিক বিভিন্ন এবং দানশীল ব্যক্তিত্ব, সে একজন দানশীল ব্যক্তিত্ব, একজন ভালো মানুষ এবং এই ফ্যামিলিও ওই ইসলামী মাইন্ডে।